ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের অনুসন্ধানে তারা বের হয়ে যাবেন। দাজ্জাল কোথায় আছে? দাজ্জালকে হত্যা করার জন্য তারা বের হয়ে যাবেন। যাইতে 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 বাবে লুদে চলে যাবেন। সিরিয়ার একটি পাহাড়, বাইতুল মুকাদ্দাসের অতি নিকটেই পাহাড়। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালকে দেখতে পায়, অনেকগুলো হাদিসের অনুসন্ধানের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি দাজ্জাল আমাদের অতি নিকটে। ইমাম মাহাদি আসবেন, মুসলমানরা ইমাম মাহাদির নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে সম্মিলিত ভাবে ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন সম্পর্কে হাদিস শরীফের ভিতরে এসেছে, মুসলিম শরীফের বর্ণনা 245 নম্বর হাদিস। ইমাম মাহাদি যখন ফজরের নামাজের ইমামতি শুরু করবেন, ব্যস্ত থাকবেন, ঠিক সেই মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তিনি রিকোয়েস্ট করবেন যে আপনি নামাজটা পড়ান। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনি যেহেতু ইমাম, সুতরাং আপনি নামাজটা পড়ান। এরপরে নামাজ হবে, নামাজের পরে সম্মিলিতভাবে পরামর্শ করবেন দাজ্জালকে কিভাবে হত্যা করা যায়। মুসলিম শরীফের 2937 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের অনুসন্ধানে তারা বের হয়ে যাবেন। দাজ্জাল কোথায় আছে? দাজ্জালকে হত্যা করার জন্য তারা বের হয়ে যাবেন। যাইতে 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 বাবে লুদে চলে যাবেন। সিরিয়ার একটি পাহাড়, বাইতুল মুকাদ্দাসের অতি নিকটেই পাহাড়। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালকে দেখতে পাবেন, সেখানে তখন দাজ্জালের সাথে মোলাকাত হবে। তার হাতে একটা বর্শা নিয়া হযরত ঈসা আলাইহিস সালাম বর্শা দ্বারাতে দাজ্জালকে আক্রমণ করবেন। হযরত ঈসা আলাইহিস সালামের আক্রমণে দাজ্জাল দুনিয়া থেকে খতম হয়ে যাবে।
দাজ্জাল দুনিয়া থেকে বিদায় নিবে।
দাজ্জাল দুনিয়া থেকে বিদায় নিবে।
হযরত ঈসা আলাইহিস সালাম এবার তার কবিলার কাছে যাবেন, সম্প্রদায়ের কাছে যাবেন।
সালাম এবার তার কবিলার কাছে যাবেন, সম্প্রদায়ের কাছে যাবেন, তাদের কাছে গিয়া তাদের চেহারার মধ্যে হাত বোলায়া দিবেন।
তাদের কাছে গিয়া তাদের চেহারার মধ্যে হাত বোলায়া দিবেন, আর জান্নাতে তাদের জন্য যেই মাকাম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য যে স্থান রেখেছেন, ওই স্থান সম্পর্কে কবিলার লোকদেরকে অবহিত করবেন।
আর জান্নাতে তাদের জন্য যেই মাকাম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য যে স্থান রেখেছেন, ওই স্থান সম্পর্কে কবিলার লোকদেরকে করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে তখন ওহী করবেন, আপনি পাহাড়ের উপরে চলে যান, তুর পর্বতে আপনি চলে যান, মুসলমানদেরকে নিয়ে তুর পর্বতে চলে যান, মুসলমানদেরকে নিয়ে আপনি তুর পাহাড়ে চলে যান, কারণ এমন আরেকটা জাতিকে আমি আল্লাহ বের করব, ওই জাতির সাথে আপনারা মোকাবেলা করে কুলায় উঠতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে তখন ওহী করবেন, আপনি পাহাড়ের উপরে চলে যান, তুর পর্বতে আপনি চলে যান, মুসলমানদেরকে নিয়ে তুর পর্বতে চলে যান, মুসলমানদেরকে নিয়ে আপনি তুর পাহাড়ে চলে যান, কারণ এমন আরেকটা জাতিকে আমি আল্লাহ বের করব, ওই জাতির সাথে আপনারা মোকাবেলা করে পারবেন না।
ঈসা আলাইহিস সালাম তো দাজ্জালকে মারলেন, আল্লাহ বললেন যে এমন আরেকটা জাতি এখন পাঠাবো, ওই জাতির সাথে আপনারা মোকাবেলা করে কুলাইতে পারবেন না, আপনারা সফলতা অর্জন করতে পারবেন না, সুতরাং আপনারা পাহাড়ের উপরে চলে যান মুসলমানদেরকে নিয়ে।
ঈসা আলাইহিস সালাম তো দাজ্জালকে মারলেন, আল্লাহ বললেন যে এমন আরেকটা জাতি এখন পাঠাবো, ওই জাতির সাথে আপনারা মোকাবেলা করে কুলাইতে পারবেন না, আপনারা সফলতা অর্জন করতে পারবেন না, সুতরাং আপনারা পাহাড়ের উপরে চলে যান মুসলমানদেরকে নিয়ে।
হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে পাহাড়ের উপরে উঠে যাবেন।
সালাম তার অনুসারীদেরকে নিয়ে পাহাড়ের উপরে উঠে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা জাতিকে এই পৃথিবীর বুকে প্রেরণ করবেন।
ফয়সালা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা জাতিকে এই পৃথিবীর বুকে প্রেরণ করবেন, ওই জাতির নাম
ওই জাতির নাম হলো ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবেন।
ইয়াজুজ মাজুজকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবেন।
ওরা এত হিংস্র, এদের সাথে ঈসা আলাইহিস সালাম মোকাবেলা করে পারবেন না।
ওরা এত হিংস্র, এদের সাথে ঈসা আলাইহিস সালাম মোকাবেলা করে পারবেন না।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে মুসলমানদেরকে পাহাড়ের উপরে উঠতে নির্দেশ দিয়েছেন।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে মুসলমানদেরকে পাহাড়ের উপরে উঠতে নির্দেশ দিয়েছেন।
ইয়াজুজ মাজুজ কারা?
ইয়াজুজ মাজুজ কারা?
ইয়াজুজ মাজুজ হলেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ভিতরে।
ইয়াজুজ মাজুজ হলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ভিতরে।
হযরতে নূহ আলাইহিস সালামের তিন পুত্র ছিল।
হযরত নূহ আলাইহিস সালামের তিন পুত্র ছিল।
এক পুত্রের নাম হলো হাম, আরেক পুত্রের নাম হলো সাম, আরেক পুত্রের নাম হলো ইয়াসাফ।
এক পুত্রের নাম হলো হাম, আরেক পুত্রের নাম হলো সাম, আরেক পুত্রের নাম হলো ইয়াসাফ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তিন পুত্রের ভিতরে হাম বসবাস করতেন আফ্রিকায়, আর সাম আরব এবং পারস্য উপসাগরের এলাকায় বসবাস করত।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তিন পুত্রের ভিতরে হাম বসবাস করতেন আফ্রিকায়, আর সাম আরব এবং পারস্য উপসাগরের এলাকায় বসবাস করত।
আর ইয়াসাফের বংশ ছিল, তারা আবাদ করেছিল পৃথিবীর পূর্ব প্রান্ত, যার উত্তরে হলো সমুদ্র, যেই সমুদ্রের পানি হলো শীতল ঠান্ডা, যার কারণে ওই পানিটা জমাট বেঁধে যায়, বরফ হয়ে যায়, আর ওই জায়গাতে জাহাজ চলতে পারে না, জাহাজ আটকে যায়।
আর ইয়াসাফের বংশ ছিল, তারা আবাদ করেছিল পৃথিবীর পূর্ব প্রান্ত, যার উত্তরে হলো সমুদ্র, যেই সমুদ্রের পানি হলো শীতল ঠান্ডা, যার কারণে ওই পানিটা জমাট বেঁধে যায়, বরফ হয়ে যায়, আর ওই জায়গাতে জাহাজ চলতে পারে না, জাহাজ আটকে যায়।
এই সমুদ্রের পূর্ব এবং পশ্চিমে দুটি পাহাড় রয়েছে।
এই সমুদ্রের পূর্ব এবং পশ্চিমে পাহাড় রয়েছে।
ওই পাহাড়ের গাঁটি থেকে গিরিপথ দিয়ে ইয়াজুজ এবং মাজুজ মানুষদের উপরে জুলুম করত, লুটতরাজ করত, মানুষদের উপরে নির্যাতন করত।
ওই পাহাড়ের গাঁটি থেকে গিরিপথ দিয়ে ইয়াজুজ এবং মাজুজ মানুষদের উপরে জুলুম করত, লুটতরাজ করত, মানুষদের উপরে নির্যাতন করত।
বাদশাহ যুলকারনাইন, যার ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে এসেছে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৃথিবীর রাজত্ব করেছেন যুলকারনাইন।
বাদশাহ যুলকারনাইন, যার ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে এসেছে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৃথিবীর রাজত্ব করেছেন যুলকারনাইন।
সেই যুলকারনাইন ওই জায়গা দিয়া সফর করছিলেন।
সেই যুলকারনাইন ওই জায়গা দিয়া সফর করছিলেন।
ইয়াজুজ মাজুজ যেই জায়গা দিয়ে এসে মুসলমানদের উপর আক্রমণ করে, মানুষের উপরে লুটতরাজ করে, সেখানে পৌঁছার পরে ওই জায়গার লোকেরা বাদশাহ যুলকারনাইনকে অভিযোগ করল।
ইয়াজুজ মাজুজ যেই জায়গা দিয়ে এসে মুসলমানদের উপর আক্রমণ করে, মানুষের উপরে লুটতরাজ করে, সেখানে পৌঁছার পরে ওই জায়গার লোকেরা বাদশাহ যুলকারনাইনকে অভিযোগ করল।
পবিত্র কোরআনে কারিমের সূরা কাহাফের 92 থেকে 99 নম্বর আয়াতে কারিমের ভিতরে এই বিষয়ে আলোচনা করা হয়েছে।
পবিত্র কোরআনে কারীমের সূরা কাহাফের 92 থেকে 99 নম্বর আয়াতে কারীমের ভিতরে এই বিষয়ে আলোচনা করা হয়েছে।
যে পাহাড় ছিল, দুই পাহাড়ের গিরিপথ থেকে ইয়াজুজ মাজুজরা আসতো, ওই পাহাড় দুই পাহাড়ের সমান মোটা প্রায় 60 গজ, ওই 60 গজ পর্যন্ত এখানে যেন এমন একটা
যে পাহাড় ছিল, দুই পাহাড়ের গিরিপথ থেকে ইয়াজুজ মাজুজরা আসতো, ওই পাহাড় দুই পাহাড়ের সমান মোটা প্রায় 60 গজ, ওই 60 গজ পর্যন্ত এখানে যেন এমন একটা
সিস্টেম জারি করে দেন যার কারণে আর ইয়াজুজ মাজুজ আসতে না পারে।
সিস্টেম জারি করে দেন যার কারণে আর ইয়াজুজ মাজুজ আসতে না পারে।
একটা প্রাচীর নির্মাণ করে দেওয়ার জন্য অনুরোধ জানালেন বাদশাহ যুলকারনাইনকে।
একটা প্রাচীর নির্মাণ করে দেওয়ার জন্য অনুরোধ জানালেন বাদশাহ যুলকারনাইনকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।